হ্যালো বন্ধুরা, তনু কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মটরশুঁটি দিয়ে কচুরি করে দেখাবো আটা দিয়ে। তার জন্য উপকরণ নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে আদা কুচু আছে আর এখানে আছে রসুন। চলুন দেখা যাক আমি কিভাবে খুব সহজে কচুরি বানানো যায়, সেই প্রসেসটাই আমি শেখাবো আজকে, দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে আসেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। এখানে একটা কড়াই নিয়েছি, একটু জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, একটু সরিষার তেল দিলাম। লঙ্কা জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, কয়েকটা গোটা রসুন দিচ্ছি, আর এখানে আদা কুচোনোটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু হালকা করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে মোটা মোটা করে একটু পেঁয়াজ কেটেছি, পেঁয়াজগুলো দিচ্ছি আর একটু টমেটো দিয়ে দিলাম। এবার এটাকে আমি হালকা করে ভেজে নেব। এখানে সবকটা মশলা ভালো করে একটু হালকা করে ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেব। দিয়ে আমি এটাকেও আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। সামান্য একটু লবণ দিচ্ছি। এখানে কড়াইশুঁটিটা ভাজা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে আমি এখানে যে ভেজে রাখা মটরশুঁটি আর সব কিছু উপকরণ দিয়ে যেগুলো রেখেছিলাম, এটা আমি এখন এই মিক্সির সাহায্যে একটু ভালো করে একটু পেস্ট করে নেব। আর এখানে একটু ধনে পাতা, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, আমি দিচ্ছি, খেতে ভালো লাগবে বলে। সবকটি উপকরণ দিয়ে আমি ভালো করে মিক্সি জারে পেস্ট করে নিচ্ছি। আমার এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আমি অতি সহজভাবেই দেখাচ্ছি, যে কেউ নতুনরাও করে খেতে পারবে, অথচ খেতেও খুব সুস্বাদু লাগে এইভাবে বানালে। আগে নুন দেওয়া ছিল, সামান্য একটু লবণ দিচ্ছি, আর এখানে একটু সামান্য চিনি দিচ্ছি। দিয়ে মাখিয়ে নিলাম। নিয়ে আপনারা ময়দা দিয়েও করতে পারেন, আমি আজকের আঠা দিয়ে বানাবো। এখানে আমি প্রয়োজন অনুযায়ী দেবেন, আপনাদের যতটা লাগবে। আমি এখানে একটা আঠা দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নিচ্ছি।
ভালো করে সুন্দরভাবে যেরকম রুটির থাসা বা লুচির থাসা করেন সেরকমভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। ব্যাস, একেবারে আমার ডোটা রেডি হয়ে গেছে। এরকম এই যে, এবারে আমি এই থাসাটা থেকে একটু একটু বড় বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। এভাবে আমি সবকটি লেচি কেটে নিচ্ছি। এখানে এরকম লেচি নেব, একটু তেল নেব, তেল দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। এইভাবে আমি সবকটি বেলে নিচ্ছি। ব্যাস, আমার সবকটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করতে দিয়েছি, দিয়ে তেল গরম করছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি লুচিগুলো ছেড়ে দেব।
শুধু কেন, ভাত দিয়েও তো খাওয়া যায়।
দেখুন কতটা সুন্দরভাবে ফুলছে সব। এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমি সবকটি একইভাবে ভেজে নিচ্ছি। সবকটি ভাজা হয়ে গেলে দেখাচ্ছি কতটা সুন্দর হলো। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর সব কটা ফুলকো ফুলকো হয়েছে। এইভাবে বাড়িতে ট্রাই করবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। টাটা।